গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। ভিডিওতে দেখতেই পাচ্ছ যে এখানে কোনো পুজো হয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মনসা পুজো ছিল। তো পুজো এখন কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন চিকু প্রসাদ খাচ্ছে। আর আমি সকাল থেকে না এক একটু ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ এখন বাজে প্রায় পৌনে সাতটা, এখনই বাড়িতে পুজো হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো কত সকালে আমাকে উঠতে হয়েছে আর গোছাতে হয়েছে, তাড়াহুড়োতে আর ভিডিওর ক্লিপ নিতে পারিনি। তো আমার শ্বশুরবাড়ির নিয়মে যেহেতু মনসা পুজোয় হাঁস বলি দিতে হয়, তো যথারীতি হাঁস বলি দেওয়ার পরে এটাকে নিয়েই তোমার দাদা বসেছিল, গরম জলে পালকগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছিল। আর ততক্ষণ আমি নিচে এসে দেখি যে আমার পুজোর থালায় আমি প্রসাদ রেখেছিলাম, সেখান থেকে ও আবার প্রসাদ খাওয়া, ফল খাওয়া শুরু করে দিয়েছে, মানে সব কিছু ঘেটে ঘ করে দিচ্ছে। তো অন্যদিকে তোমার দাদা ভালোভাবে পালকগুলো ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে হাঁসটাকে দেখো ভালোভাবে পুড়িয়ে নিয়েছে। তা আমি দেখে বলছিলাম যে আরেকটু বেশি পোড়া, মানে আরেকটু পোড়ালে ভালো হতো। তো অন্যদিকে দেখো হাঁসটার গায়ে কি তেল, শীতকালে তো আরও বেশি তেল থাকে, এখন গরমকালেও কিন্তু ভালোই তেল। তো অন্যদিকে তোমাদের দাদা বললো গ্যাস ওভেনটার অবস্থা দেখো, তারপরে আমাকে বললো পোড়াতে, কারণ এত নোংরা করেছে। আমি বললাম থাক, অনেক কাজ করেছো, এবার এটাকে ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে দাও। চোপার নিয়ে উপরে চলে গেছে, এবার এটাকে কাটতে বসে গেছে। দেখো আমাকে বলছে কোন দিক থেকে শুরু করব। তারপরে দেখো পাটাকে এমন জোরে একটা বাড়ি দিল, পাটা গিয়ে ছিটকে পড়লো হচ্ছে সিঁড়ির মাথায়। আমি বললাম যে অত জোরে জোরে কাটতে হবে না, এবার আস্তে আস্তে কাটো। এবার যদি সারা ঘর বাড়ি মাংসের টুকরো ছড়িয়ে যায় তাহলে কিন্তু আবার তোমাকে দিয়ে ঘর বাড়ি মোছানো করাবো। তারপরে দেখো পেটটাকে একেবারে চিড়ে নিল, ভিতর থেকে নাড়ি ভুড়ি বের করে নিল। তো যাই হোক, ছোট ছোট টুকরো করে কিন্তু ভালোভাবেই কেটে দিয়েছে। আজকে টুকরোগুলো বেশ ভালোভাবেই কেটেছে। আর আমি প্রায় পাঁচ ছবারের বেশি ভালোভাবে ধুয়ে নিয়েছি। হাঁসের মাংস হোক মুরগির মাংস হোক একটু ভালোভাবে ধুয়ে নিলেই ভালো হয়। তো এদিকে ধুয়ে নিয়ে তারপরে আমি রান্না বসাবো। আর রান্না বসানো বসাতে বসানোর আগে আমি চলে গেছিলাম একটা দরকারি কাজে। আর অন্যদিকে হাঁসের মাংসের প্রথম থেকে রেসিপিটা আমি যেভাবে রান্না করেছি সেটা তোমাদের সাথে মানে ক্লিপ নেওয়া হয়নি, আজকে সব কিছু ভুলে যাচ্ছিলাম, এত কাজের চাপ ছিল। তো অন্যদিকে দেখো মাংস কষাচ্ছি, গরম জল হচ্ছে, আলু ভেজে রেখেছি। আর এটা সামান্য মানে নর্মালি মুরগির মাংসের মতোই পেঁয়াজটা ভাজার পরে পেঁয়াজ এই রসুন আদা জিরে বাটা দিয়েই করছি। অনেকে হয়তো ভাবতে পারো যে আমি বলির মাংসে কেন পেঁয়াজ রসুন দিচ্ছি। আসলে এখানে এসে আমি কখনো দেখিনি যে নিরামিষভাবে রান্না করে, এরা পেঁয়াজ রসুন দিয়েই রান্না করে, তার জন্য আমি সেইভাবেই করছি। আর অন্যদিকে দেখো আমি ভুলে গেছি যে কড়াইয়ের ভিতরে আমি গরম মশলাটা দিতে, আজকে সত্যি আমি সব ভুলে যাচ্ছিলাম। তারপরে প্রেশার কুকারে দিলাম। এবার ভাবলাম যে আঠেরো থেকে উনিশটা সিটি দেবো, কারণ হাঁসের মাংস খুব শক্ত হয়। অন্যদিকে দেখো আমার রান্নাঘরের অবস্থা, যতক্ষণে সিটি পড়বে আমি ভাবলাম রান্নাঘরটা একটু ভালোভাবে মানে গুছিয়ে নিই সব কিছু, কারণ একার হাতের উপর বুঝতেই পারছো। তো অন্যদিকে মাংস দেখো আমার রেডি হয়ে গেছে, লাল লাল ঝোল ঝোল হাঁসের মাংস। কালারটা কি সুন্দর এসছে না বন্ধুরা? আমি তো খেয়েছি, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো অন্যদিকে দুপুরবেলায় আমার আরেকটা পার্সেল চলে এসেছিলো। তো পার্সেলটা নিয়ে বাড়িতে এসেছি। দেখো এত বড় বক্সে কি এসছে, তো চলো আনবক্সিং করে দেখা যাক। আসলে আমি মানে আমার রান্নাঘরেরই একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে বাসন ধুয়ে রাখার জন্য। ওই জলটাই ট্রেটায় পড়বে, কারণ ওখানে বাসন ধুয়ে রাখলে না গ্যাস টেবিলটা পুরো জল জল হয়ে যায়। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এটা কিন্তু বেশ দারুণ জিনিস এসছে আর খুব ভালো জিনিস এসছে। তো এই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম এখানে, ওটা দিলে এবার ভালো হবে আর জল জল হবে না। এটা খুব কাজের জিনিস। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে।